সরস্বতী ঠাকুরের কাছে বই জমা না দিয়ে বেশি করে বইমুখী হোক চাইছে স্কুল। তাই পুজোর দিন স্কুলে হচ্ছে বইমেলা। ছাত্রীরা পরিবেশ সচেতনতার পাঠ নিচ্ছে বইমেলা থেকে। পুজোর দিন বইমেলার পাশাপাশি স্কুল লাইব্রেরিতে পরিবেশ বান্ধব কর্নার উদ্বোধন হলো চুঁচুড়া বালিকা বাণী মন্দির স্কুলে। বাণী মন্দির স্কুলের প্রধান শিক্ষিকা ধৃতি বন্দ্যোপাধ্যায় নিজে পরিবেশ নিয়ে কাজ করেন, তাই এই বিষয়ে তার উৎসাহ বেশি। এদিন সরস্বতী পুজো উপলক্ষে স্কুলের লাইব্রেরিতে এনভায়রনমেন্ট কর্নার উদ্বোধন করেন পরিবেশবিদ বিশ্বজিৎ মুখোপাধ্যায়। উপস্থিত ছিলেন চুঁচুড়ার বিধায়ক অশিস মজুমদার, স্কুল পরিচালন সমিতির সভাপতি গৌরীকান্ত মুখোপাধ্যায়। এই বিষয়ে প্রধান শিক্ষিকা কি জানিয়েছেন শোনাব।
প্রত্যেকেই জানেন যে সরস্বতী পুজো স্কুলের একটা বড় ইভেন্ট। প্রতিটা স্কুলের বাচ্চারা মানে সারা বছর অপেক্ষা করে কবে এই দিনটা আসবে। তো এখন তো বুঝতেই পারছেন বাচ্চারা সব থিম ওরিয়েন্টেড চিন্তা ভাবনা। তো ওরা যখন বিভিন্ন থিমের ভাবনা নিয়ে আমার কাছে যায়, আমি ওদের পরামর্শ দিই যে এবারে তোমরা পরিবেশ বান্ধব পুজোটা করো, কারণ ওরা সুন্দর হাতের কাজের জিনিসপত্র তৈরি করে। ওদের এই মানে যে প্রতিভা, এটা যাতে আরো বিকশিত হয়, ওই জন্যই আমার এই ভাবনাটা ছিল। তো ওরা এক কথায় রাজি হয়ে যায়। আর বইমেলা প্রসঙ্গে বলি, বইমেলাটা আপনারা দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে এটা আমাদের ষষ্ঠ বছরে পা দিল। তো গত বছরের আগে পর্যন্ত আমরা যে কোনো একটা দিন স্কুলের ভেতরেই এই পরিবেশ এই বইমেলাটা করতাম শুধুমাত্র বাচ্চাদের জন্য। গত বছর থেকে আমরা বইমেলাটা করছি একদম সরস্বতী পুজোর দিন, এই জন্য যে সাধারণভাবে স্কুলের দিন হলে শুধুমাত্র স্কুলের বাচ্চারাই এটা দেখতে পারে, কিন্তু যখনই এটা অন্য মানে এই আজকের মতো দিনে হচ্ছে তখন প্রাক্তনীরাও এটা সুযোগ নিতে পারছে। এমনকি এখন পুরো সারা মানে এলাকাবাসীর জন্য এটা উন্মুক্ত থাকছে সকাল এগারোটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। এই ভাবনা থেকে এটা করা। প্লাস আমাদের ছোটবেলায় একটা ধারণা ছিল সরস্বতী পুজো মানে বই পড়া চলবে না, তো সেটা তো নয়, সরস্বতী বিদ্যার দেবী, কাজে বিদ্যার দেবীর আরাধনার দিন আমরা চাইছি মেয়েরা আরো বেশি বই পড়বে। এই ভাবনাটা থেকে আমরা এই চিন্তা ভাবনা করেছি।
এটা থেকে কিছুটা পরিবেশ সচেতনতাও তো তৈরি হয়।
পরিবেশ সচেতনতার জন্য যেটা আমাদের এবছর নতুন উদ্যোগ নেওয়া হয়েছে, আমরা চন্দননগর পরিবেশ একাডেমির সম্পূর্ণ সহযোগিতায় বিদ্যালয়ের লাইব্রেরিতে একটা পরিবেশ কর্নারের উদ্বোধন করেছি, যেখানে মানে তেইশ কপি বই, বিভিন্ন রাইটারের তেইশ কপি বই আমরা বিনামূল্যে পেয়েছি চন্দননগর পরিবেশ একাডেমির পক্ষ থেকে। ওনারা ভবিষ্যতে আমাদের লাইব্রেরিকে আরো রিচ করার জন্য আরো যত বইয়ের প্রয়োজন সেগুলো দেবেন বলেছেন। দেখুন, বর্তমানে পরিবেশ একটা জ্বলন্ত ইস্যু, আপনারা দেখতে পাচ্ছেন আজকে ফেব্রুয়ারি মাসের এক এক দু তারিখে কি পরিমাণ গরমে আমরা সকলে ঘামছি। তো শৌখিন পরিবেশ সচেতনতা নয়, মানুষ যাতে প্রকৃতভাবে পরিবেশ সচেতন হয় সেটাই আমাদের লক্ষ্য, যাতে আগামী দিনে আমাদের যারা আগামী অর্থাৎ আমাদের ছাত্রীরা, এরাই তো আমাদের ভবিষ্যৎ, এরা যেন সঠিকভাবে বাঁচার দিশাটা পায়, যে কোনোভাবে যেন পরিবেশের জন্য এরা ধ্বংস না হয়ে যায় এবং নিজেদের সচেতন, ওরা সচেতন হলে ওরা ওদের পরিবারকে সচেতন করতে পারবে এবং ওদের হাত ধরে ওদের যে ভবিষ্যৎ প্রজন্ম অর্থাৎ আমরা যাদের দেখতে পাবো না তারাও কিন্তু সচেতন হয়ে উঠবে। এই ভাবনাটা থেকে আমাদের এই কর্মসূচি।
স্কুলের বড়দি যিনি আপনি, আহ, আপনাকেও দেখা যায় যে বিভিন্ন জায়গায় বাইরে যান, বেড়াতে যান, সেখানে পরিবেশ নিয়ে আপনার ছবি টবি যেগুলো দেখা যায় যে সেই ভাবনাটা আহ, উঠে আসে। এটাও কি কিছুটা?
অ্যাকচুয়ালি আমি পরিবেশ নিয়েই পড়াশোনা করেছি, আর এটা আমার খুব প্যাশন। আমি নিজে ফটোগ্রাফি করি পরিবেশ বিষয়ে, এটা আমার অন্যদিকে এটা, হ্যাঁ, তো সেটা তো অবশ্যই সেই ভাবনা না। তবে একটা জিনিস বলবো যে এটা আমার ভাবনা নয়, এটাই বর্তমানে সকলের ভাবনা হওয়া উচিত। আমি একটা মানে সকলের একটা ক্ষুদ্রতম প্রতিভূ, এটা একদমই আমি খুব মহান কিছু করছি না, তবে আমাদের এই চিন্তাটা সকলের মধ্যে যদি আমরা ছড়াতে পারি তাহলে আমি ভাব মানে মনে করবো যে আগামীতে আমরা একটা সুন্দর ভবিষ্যৎ দেখতে পাবো। কারণ দেখতেই পাচ্ছেন আপনারা যে খুব মানে একটা কবিতার লাইন ধার করেই বলি, পৃথিবীর গভীরতর অসুখ এখন, সেই অসুখ থেকে আমাদের মুক্তি পেতে হবে, আর পরিবেশকে বাঁচাতে না পারলে আমরা সেই অসুখে নিমজ্জিত হয়ে যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম ধৃতি বন্দ্যোপাধ্যায়, আমি প্রধান শিক্ষিকা চুঁচুড়া বালিকা।
একটা অভিনব একটা ব্যাপার।
বালিকা বালি মন্দির আমার শহরের স্বনামধন্য স্কুল এবং এখানে যিনি প্রধান শিক্ষিকা আছেন এটা তার মস্তিষ্ক থেকে বেরিয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এটা পরিবেশ বিষয়ক সমস্ত বই এবং পরিবেশের উপর একদম যাতে বাচ্চারা জানতে পারে যে কি করা দরকার তার উপরে এই বইমেলাটা হচ্ছে স্কুল ক্যাম্পাসের মধ্যেই। হেডমিস্ট্রেস বলবেন তার ব্যাখ্যা। আমরা যেহেতু কলেজ এই স্কুলের বা পরিচালনা সমিতিটা আছি এবং গৌরীকান্ত মুখার্জি এক্স চেয়ারম্যান, উনি প্রেসিডেন্ট আছেন এখানে, আমরা সব মেম্বার আছি। এখানে মেয়েরা কি করছে সেটাও আমাদের দেখার দায়িত্ব, সেই হিসাবে এসেছি। বাকিটা যা বলার হেডমিস্ট্রেস বলবেন।
নিয়েছে আজকে সরস্বতী পুজোর দিন।
হ্যাঁ, আমার এই বাণীমন্দির স্কুল তো খুবই ভালো স্কুল একটা। তা মেয়েকে এই স্কুলে ভর্তি করতে পেরেছি, মেয়ে পড়াশোনা করছে এই স্কুলে। তা এই স্কুলের সমস্ত কিছু বিষয়ে অনেক উদ্যোগ, তা সেটা আমার খুব ভালো লাগে। তা আজকের দিনে মেয়েকে স্কুলে নিয়ে এসেছি, ও অনেক এনজয় করছে। তারপরে এই বইগুলো দেখছে, পরিবেশ সম্বন্ধে যা একটা বাচ্চার যে ধরনের একটা ধারণা হওয়া উচিত, সেটা বই পড়েই হোক বা পারিপার্শ্বিক সমস্ত কিছু দেখেই হোক, সমস্ত দিক থেকে শিক্ষা বাচ্চাদের পাওয়া উচিত। শুধু একরকম দিকে শিক্ষা নিয়ে তো বাচ্চাটা বড় হতে পারবে না। বাচ্চা সমস্ত দিক থেকে একটা পরিপূর্ণ শিক্ষা পেলে তবেই সে পরিপূর্ণ একটা মানুষ হয়ে উঠতে পারবে।
তারপর আমাদের তো পরিবেশে গাছ লাগাতে হবে, প্রাণ বাঁচাতে হবে, এটা আমরা ছোট থেকে শুনে আসছি, নিজেরাও করছি। সবাইকে বলতে চাই যে সবাই এটা পরিবেশকে বাঁচানোর জন্য চেষ্টা করুন। একটা গাছ একটা প্রাণ, আপনারা সবাই এই উদ্যোগে সামিল হন।
তার নাম?
আমার নাম রুম্পা সাঁতরা।
বই ঠাকুরের কাছে জমা করে, কিন্তু তোমরা এখানে বই মেলা দেখছি বই পড়ছো স্কুলে, কি বলবো?
হ্যাঁ, তো আমিও একই কথা বলতে চাই যে বই তো আমরা সকলেই জমা দিই সরস্বতী ঠাকুরের কাছে। হ্যাঁ, এই দিনকে সবাই বলে যে বই জমা দেবো, পড়বো না, কিন্তু অ্যাকচুয়ালি পড়া উচিত, আমারও যেটা মনে হয়। আর আজকের দিনে এই স্কুলে বই মেলাতে আমার খুবই ভালো লাগছে, সব ধরনের বই পড়তে পারছি, আমার খুবই ভালো লাগছে।
পরিবেশ বিষয়ক যে বইগুলো, এগুলো ভালো লাগে?
হ্যাঁ, পরিবেশ বিষয় ভালো লাগছে। আর পরিবেশ তো আমাদের, হ্যাঁ, বিভিন্ন রাইটারের বই আছে, তারপর নানা ধরনের রোমাঞ্চকর যেগুলো বই, খুবই ভালো লাগছে।
বিভিন্ন রাইটারের বইও তো আছে।
আর আমার নাম মনামি সাঁতরা।
কি নাম তোমার?